আকস্মিক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে বসত ঘর সহ সমস্ত জিনিসপত্র। মাথায় হাত পড়েছে পরিবার সদস্যদের। এরপর তারা কি করবেন, কোথায় যাবেন তা নিয়ে কুল কিনারা পাচ্ছেন না। প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। পূর্ব বর্ধমানের DHATRIGRAM পঞ্চায়েতের মালতীপুর গ্রামে ইয়াদ শেখ তার স্ত্রীকে নিয়ে যে ঘরে বসবাস করতেন, রাতের অন্ধকারে হঠাৎ করেই দাউ দাউ করে আগুন ধরে যায়। কোনো রকমে প্রাণে বেঁচে গিয়েছেন দম্পতি, কিন্তু ঘরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে নষ্ট হয়ে গিয়েছে। মাথায় হাত পড়েছে দম্পতির। তারা এরপর কোথায় যাবেন, কি করবেন তা কুল কিনারা পাচ্ছেন না। তবে ওই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে DHATRIGRAM পঞ্চায়েত। পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ অন্যান্যরা ওই বাড়ি পরিদর্শন করেন। যেভাবে পুড়ে গিয়েছে তাতে ওই পরিবারের পাশে এসে দাঁড়ানো ছাড়া আর কারোরই কিছু করার নেই, এমনটাই বলছেন পঞ্চায়েতের প্রধান। ইতিমধ্যেই পঞ্চায়েতের তরফ থেকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। নানান রকম বাসনপত্র যেমন তুলে দেওয়া হচ্ছে, যা প্রয়োজনীয় সেই সমস্ত বিষয় সম্পর্কে যেমন হস্তক্ষেপ করেছে পঞ্চায়েত, আগামী দিনে তাদের মাথার উপরে যাতে আচ্ছাদন তৈরি করে দেওয়া যায়, বাড়ি তৈরি করে দেওয়া যায় সরকারি উদ্যোগে, তার জন্য সমস্ত রকমের প্রয়াস নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। আপাতত তাদের থাকার জন্য ব্যবস্থা করা হচ্ছে, পাশাপাশি তাদের ব্যবহারের জন্য রান্নার বাসনপত্র পঞ্চায়েতের তরফ থেকে তুলে দেওয়া হয়েছে। প্রতিবেশীরা তারাও এগিয়ে এসছেন ওই অসহায় পরিবারটির পাশে। গতকাল রাতে তারা প্রচণ্ড গরমের জন্য ঘরের বারান্দায় শুয়েছিলেন, তাই প্রাণে রক্ষা পেয়েছেন। দাউ দাউ করে ঘরে আগুন ধরে যায়। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে অবশ্য ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রতিবেশীরা এসে আগুন নেভানোর আগেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে সকাল থেকে আলোড়ন DHATRIGRAM পঞ্চায়েতের মালতীপুর গ্রামে। পরবর্তী সময়ে পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা তারা ঘটনাস্থলে এসে পৌঁছান, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং আগামী দিনে এই পরিবারটির জন্য যাতে সরকারি প্রকল্পে ঘর তৈরি করে দেওয়া যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। আপাতত তাদের ব্যবহারের জন্য বিভিন্ন বাসনপত্র এবং অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে।
কাছে একটা ধূপ ছিল বোধ হয়, এই বাচ্চায় নিয়ে যাক আর যাই হোক, আগুনটা কখন ধরেছে আমি জানতেই পারিনি। তিনটে কুড়ির সময় আমি উঠেছি যেই, তখন দেখি আগুন। আগুন মোটামুটি মিনিট দশ পনেরো হবে নিয়ন্ত্রণে।
কীভাবে?
এবার আবার ওপর থেকে কেউ জল মারছে ছাতের ওপর থেকে, তারপরে পুড়িয়ে যখন গেল তখন ভেঙে পড়ে গেল।
এটা আপনারই বাড়ি?
এটা আমারই বাড়ি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি এবার টাকা গেছে, তক্তা গেছে, চেয়ার গেছে, হ্যাঁ সবই গেছে, ফ্যান গেছে, কিছুই নেই, শুধু মানুষটাই আছে।
কোথায় জানিয়েছিলেন?
না, দিয়ে ফের প্রধান সাহেবের বাড়ি গেছি, প্রধান সাহেবকে বললো।
আচ্ছা।
কি হয়েছিল, আমি একটা ধূপ দিয়েছিলাম তক্তার পায়ার গোড়ায়, তাও বেড়া ধরা কিছুই ছিল না।
আচ্ছা।
এবার ছাগল যাক যা হোক করে নিয়ে যাক আর যাই করুক, আমার তো বারোটা একটা ঘুমই আসেনি।
আচ্ছা।
তারপরে একটু ঘুমটা এসছে, আর উনি ঘুম থেকে উঠে দেখে তিনটে কুড়ির সময়, তখনটা বলে যে আগুন ধরে গেছে, শিগগির ওঠো। আমি ওখানে পানি নিচ্ছি, দিতে উনি ছেঁচছে, আর আমি ওখানে ছাগল ছিল খুলছিলাম, আর দিয়ে সব পাড়ার লোককে আমি চিল্লি।
আচ্ছা।
ক্ষতি হয়েছে, চারটে চেয়ার ছিল, দশ পনেরো হাজার টাকাও ছিল, দুটো ছাগল বেচছিলাম ঘরে বাস্কই কাপড়, বাস্ক ভর্তি কাপড়, দুটো তক্তা।
আচ্ছা, ঘরে আপনারা কে কে ছিলেন?
আমরা দুই স্বামী স্ত্রী।
আচ্ছা।
বিষয়টা বলি আপনাকে, এই আগুনটা এমন টাইমে লেগেছে, ভোর তিনটের সময় আগুনটা লাগে। তা আমাদের যেহেতু গ্রামীণ এলাকা, এখানে মানুষ সারাদিন কাজকর্ম করে, সারাদিন কাজকর্ম করার পর এমনি মানুষ ক্লান্ত থাকে এবং রাতের সবাই ঘুমোয়, সকলেই ঘুমোয়। যেই টাইমে আগুনটা লাগে ওই টাইমে এরা কী ছিল, মানে আমাদের যা যে বাড়িতে আগুনটা লাগে তারা কালকের দিনটা বারান্দায় ঘুমিয়েছিল, ওনারা ঘরে ঘুমায়নি গরমের জন্য।
আচ্ছা। আচ্ছা।
তো বারান্দায় যেহেতু ঘুমিয়েছিল, সেই সূত্রে আপনার আগুনটা ওই আপনার যেটা আমি জানতে পারলাম ওনাদের কাছ থেকে, ওনারা এই আমাদের মশা মারার যে কয়েল থাকে সেই কয়েল নাকি ওনারা দিয়েছিলেন চৌকির পাশে, এবং সেটা থেকে আগুনটা ছড়ায়। তো ওনারা এত ঘুমে আচ্ছন্ন ছিলেন, ব্যাপারটা বুঝতে পারেনি যে আগুন ধরে গেছে। তো যদি ওনারা ঘরের মধ্যে থাকতেন ওনাদেরও প্রাণের ক্ষয়ক্ষতি হতো। আজকে দেখা যাচ্ছে ওনার বাড়িটা পুড়ে গেছে, সেই বাড়িটা হয়তো আমরা রিকভারি করে দিতে পারবো, নতুন করে করে দিতে পারবো, কিন্তু যদি একটা মানুষের প্রাণহানি হয় সেটা তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। যাক, ঈশ্বরের মঙ্গল যে ওনারা সেদিনকে বাইরে ঘুমিয়েছিলেন। আর বাড়ি যেটা হয়েছে, যেটা পুড়ে গেছে, আমরা আপ্রাণ চেষ্টা করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে গরিব মানুষের জন্য বাংলার আবাস যোজনার যে ছাদ প্রত্যেকটা মানুষের মাথায় দিচ্ছেন, সেটা যাতে আমরা করতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং মাননীয় মন্ত্রী স্বপন মহাশয় পুরো নির্দেশ দিয়েছেন একদম যে যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে তার পাশে থাকার জন্য এবং তার যেন কোনো রকম যেন অসুবিধা না হয়।